তোমার ঘরটা যে এরকম সুন্দর হয়ে যাচ্ছে না, তো তুমি কি আগে কি কোনোদিন ভেবেছিলে যে এরকম ঘরটা হয়ে যাবে? হ্যাঁ,
জি না, কোনোদিন ভাবিনি ওই এই ঘরটা এরকম হয়ে যাবে, এত সুন্দর হয়ে।
আচ্ছা
বর্ষার সময় পা জল ঢুকতো, পানি ঢুকতো আর ঠান্ডা হতো, খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে জল বর্ষা ঢুকতে খুব কষ্ট হতো তোমাদের?
জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর লাগছে। আজকের সেই রুমকির ঘরের কাজ চলছে, দেখতে দেখেন বন্ধুরা। আর যে মানে রুমকির ঘরের কাজ একটু মানে শুরু করে দিয়েছি কিছুটা, মানে প্লাই টলাই এনে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকটা ধরো না একটা প্লাই টালাই মেরে দিচ্ছি পুরোটা সুন্দর করে একদম, মানে জলও কাটবে না এতে। কই রুমকি, কই কা কী করছো?
জি। জি, ঘর ঝাড়ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরটাও ঝেঁটাচ্ছে খুব পরিষ্কার করে, দেখতে ওর ঘরটা <laughs> কাজ হচ্ছে বলে রুমকি আজ ভালো আছে তো তাহলে?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো তোমার বোন কি কোথায়?
বোন স্কুলে গেছে।
আচ্ছা আচ্ছা, স্কুলে গেছে তাই তো?
জি।
তো বন্ধুরা ওর বোন স্কুলে গেছে আর ওর ঘরের কাজ চলছে। আর এই দেখতে পাচ্ছেন ঘরটা ও ঝেঁটুচ্ছে, খুব নোংরা হয়েছিল কয়েক বছর ধরে হয়তো ঘর ঝাঁটা মারেনি। আর এদিকটা ওর ঘরে যখন কাজ করছি দেখে ও মানে মনের খুশিতে গোটা ঘরটা পরিষ্কার করছে বন্ধুরা। আচ্ছা রুমকি পরে ঝাঁটাবে, বাইরে এসো। তো কই ভাই কাজ কত দূর?
ওই প্রায় হয়ে এসেছে।
তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই দিকটা প্লাই লাগিয়ে দিয়েছে, আর এই দিক এই দিকটা মানে প্লাইটা ঘেরা চলছে। এই দিকটা প্লাইটা ঘেরা হয়ে গেলে তারপরে মানে এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা পুরোটা একদম এই বস্তাগুলো দিয়ে, এই বস্তাটা আছে, এই বস্তা দিয়ে এই সাইডটা ঘেরা চলবে আর কি, মানে এই এই পুরো রাউন্ডটা ঘিরে দেওয়া হবে ওই সাইড থেকে, একদম বাইরে থেকে ঘিরে দেবো। আর দরজাটা বসানোর চেষ্টা করে দেবো একদম সুন্দর করে। আর এই যে প্লাইটা এদিকটা ঘিরে যাচ্ছে সুন্দর করে, মানে যেদিকটা থাকে আর কি ওই দিকটা সুন্দর করে ঘিরেছে। ওই রুম কি তো কেমন লাগছে তোমার ঘর যে এরকম কাজ হয়ে যাচ্ছে?
জি, খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে? তোমার ঘরটা কেমন লাগছে কেমন দেখো তো বন্ধুরা, দেখেন ঘরটা কেমন হচ্ছে। আর পুরো সুন্দর করে একদম ঘিরে দিচ্ছি একদম ওই সাইডটা, আর এই সাইডটাও ঘিরে দেবো আজকের, আমি চেষ্টা করব এই সাইডে একটা প্লাই দিয়ে ঘিরে দেওয়ার জন্য। কই কেমন লাগছে?
জি, ভালো লাগছে।
ভালো লাগছে তো? আচ্ছা এরকম কি তোমার এই ঘরটা যে এরকম হচ্ছে, ওই দিকটা চলো রুমকি চলো, তোমার ঘরটা যে এরকম সুন্দর হয়ে যাচ্ছে না, তো তুমি কি আগে কি কোনোদিন ভেবেছিলে যে এরকম ঘরটা হয়ে যাবে? হ্যাঁ
জি না, কোনোদিন ভাবিনি ওই এই ঘরটা এরকম হয়ে যাবে, এত সুন্দর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এই ঘরটা এত সুন্দর হবে কোনোদিন ভাবোনি তাই তো?
জি না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অবস্থা আর কি ছিল ঘরটা, আর একটু ঘিরে দিচ্ছি বলে রুমকি কি বলছে আমাকে।
বর্ষার সময় পা জল ঢুকতো, পানি ঢুকতো আর ঠান্ডা হতো, খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে জল বর্ষা ঢুকতে খুব কষ্ট হতো তোমাদের?
জি।
আচ্ছা আচ্ছা, মানে বুঝলাম। মানে বন্ধুরা বর্ষার সময় জল টল ঝাপটা টাপটা ঢুকতো মনে হচ্ছে ওই দিক থেকে, আর ফাঁকা তো খুব কষ্ট হতো তাই বলছে, খুব কষ্ট হতো আগে ওদের। আর এখন দুই বোন যেভাবে আছে, মানে দুই বোন থাকার জন্য একটা ছোট্ট করে ঘিরে দেবো, এই সাইডটা একটু ভালো করে ঘিরে দেবো রুমকি, বুঝলে?
জি।
এই সাইড তুমি যেখান থেকে দাঁড়িয়ে আছো এইখান থেকে সোজা করে ঘিরে দেবো, আর ওই সাইডটা ভালো করে ঘিরে দেবো।
জি।
আর এই দিকটা যে রাউন্ডটা আছে না, এই রাউন্ডটা পুরোটা এই হলুদ বস্তা এনেছি, এই বস্তাটা দিয়ে পুরো চার সাইডটা ঘিরে দেবো সুন্দর করে।
হুম।
হ্যাঁ, আর যদি কিছু কোনোদিন দায় দরকার হয়, হ্যাঁ তাহলে আমি তোমাকে নাম্বার দিয়ে যাবো, ওই নাম্বারে তুমি ফোন করবে, আমি তোমাকে তাহলে চলে আসবো সময় মতো।
জি।
টাকা পয়সা যদি দায় দরকার হয় লাগে। এখন কিছু খেয়েছো?
জি ভাই।
কিছু খাওনি?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, কাজ হচ্ছে বন্ধুরা বুঝতে পারছেন, আর এর কাজ হচ্ছে বলে হয়তো কিছু খায়নি এখন মনের খুশিতে। তো কাজ প্লাইটা লাগানো চলছে, যার জন্য রুমকি এখন খুব প্রেশানের মধ্যে আছে। ঘরটা মানে সুন্দর করে ঝাঁট টাট দিয়েছে। আর ঘরটা দেখতে পাচ্ছেন কতদিন হয়তো কী অবস্থায় পড়েছিল। রুমকি একটু আসো এদিকে, কী অবস্থায় ছিল ঘরটা, ঝাঁট দিয়েছে দেখো বন্ধুরা, মানে ঘরটা এবারে সুন্দর করে ঝাঁট দিয়ে দিচ্ছে। কিন্তু এবার আমি যদি চেষ্টা করি পারি যদি এই সাইডটা বেড়া দেওয়ার চেষ্টা করবো, বুঝলে রুমকি? এই বেড়াগুলো ভেঙে ফেলে দিয়ে আবার নতুন করে বেড়া দেওয়ার চেষ্টা করবো।
জি।
হ্যাঁ?
জি।
আর যদি আবার আসবো আমি তো ফোন করবে তুমি আমাকে, ঠিক আছে? কোনো দায় দরকার হলে তুমি আমাকে ফোন করবে, আমি তোমাকে নাম্বার দিয়ে যাবো যাওয়ার সময়।
জি। জি।
তো বন্ধুরা ভাবতে পারছেন যে রুমকি আজকের কতটা খুশি,
ভাই আমার এত মন থেকে খুশি হয়েছে আমি নিজেই ভাবতে পারছি না।
তুমি মানে এত খুশি হয়েছো ভাবতে পারছো না, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে বন্ধুরা মানে ওর ঘরের কাজ হচ্ছে দেখে ও মন থেকে যে এত খুশি হচ্ছে সেটা বলে বোঝাতে পারছে না।
জি।
তো কি অবস্থা। তো রুমকি কি রান্না করবে কি রুমকি আজকে?
জি। জি ভাই, ভাত রান্না করবো আর কলা ভাজা করবো।
ভাত আর কলা ভাজা করবে? আচ্ছা আচ্ছা।
জি।
তো বন্ধুরা কালকে মানে পরশু দিন যে আমি বাজার করে দিয়ে গেছিলাম সেই বাজারটা আছে মোটামুটি কিছু আছে। আর কালকের কি রান্না করেছিলে কি
কালকে আর রান্না
বলো? উচ্ছেটা উচ্ছেটা কালকে রেঁধেছিলাম, কালকের উচ্ছেটা রেঁধেছিলে তাই তো?
উচ্ছাটা কালকে এনেছি। জি।
আচ্ছা আচ্ছা, কালকের উচ্ছে রেঁধেছিল, আজকের কলা ভাজা করবে বলছে। আচ্ছা ঠিক আছে, আবার আমি তোমাকে দরকার হয় কিছু বাজারঘাট করে দিয়ে যাব আবার সময় করে এসে, ঠিক আছে? আর কেমন থাকো না থাকো তোমাকে মাঝে মাঝে এসে আমি দেখে যাবো, ঠিক আছে?
জি।
আর তাহলে কি অবস্থায় ছিল বন্ধুরা, আর এই অবস্থায় ও নিয়ে এলাম। তো বন্ধুরা কি অবস্থায় ছিল ঘরটা, আর এই দেখতে পাচ্ছেন ঘরটার কাজ অনেকটা এগিয়ে চলে এসছে। আর <clears throat> বাবু এই এই প্লাইটা এদিকে আসো, ওদিকটা অনেকটা তো হয়ে গেল, এই প্লাইটা এই দিকটা মারতে হবে, দেখো এদিকে আসো, এই প্লাইটা ছাড়া এদিকে এদিকে, হ্যাঁ এই প্লাইটা এই সাইডটা এরকম ভাবে ধর, হ্যাঁ এরকমভাবে ঘিরতে হবে বন্ধুরা। তো এরকম করে সুন্দর করে যেন ওদের ঘরটা একটা গুমটি মতো ছোট্ট মতন হয়ে যায় একটা। তো কি সুন্দর লাগছে দেখেন আপনারা, যে দেখার মতো একটা ঘর লাগছে। মানে এর ভিতরে যদি দুই বোন থাকে আর এরকমভাবে যদি ঘেরা থাকে তাহলে ওদের কি কোনো ঠান্ডা লাগবে আর কোনো অসুবিধা হবে? আর কোনো খুব খুব মানে আরামের মধ্যে থাকবে। মানে এইরকম মানে ঘরটা খুব খুব সুন্দর একদম গুমটি মতন হয়ে যাচ্ছে বন্ধুরা দেখেন, মানে মানে একদম মানে খুব আমার নিজের পছন্দ হয়ে যাচ্ছে ঘরটা এত সুন্দর হচ্ছে। মানে সুন্দর করে ঘিরে দিচ্ছি যাতে এই এই সব বাইরে থেকে কত না ঠান্ডা আসতো, এদিক থেকে ঠান্ডা আসতো, কত না কষ্ট হতো এই বাচ্চা দুটোর, দুই বোনের। তো <clears throat> বাবু, এ বাবু কাজ করতে কত সময় লাগবে আর এই কাজটা?
বলো।
প্রায়
বেশিক্ষণ লাগবে না।
বেশিক্ষণ লাগবে না বন্ধুরা, বুঝতে পারছেন। এই এটা খুব অল্প সময়ের মধ্যে কাজটা করে দেবো। করে দেওয়ার পরে আর কি চলে যাবো আজকে, আবার দরকারে ফোন নাম্বার দিয়ে যাবো আমি রুমকিকে, দিয়ে গেলে যদি কোনো দায় দরকার হয়, কোনো সমস্যা হয় তাহলে ফোন করবে আমাকে। তো এই বস্তাটাও এই দিক থেকে ঘিরে, এই চটটা বড় ব্যাপার আছে, পুরো রাউন্ড হয়ে যাবে আমি আশা করি, মানে পুরো রাউন্ডটা চার সাইডটা ঘিরে দিয়ে এই, এই পুরো বেড়া যেন ফাঁকা না থাকে, আর এদিকটাও এইটা ঘিরে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরটা কেমন হয়েছে। আর রুমকি এদিকে, রুমকি কী করছো?
জি, আর কলা বানাচ্ছি।
কলা বানাচ্ছো? আচ্ছা আচ্ছা, কলা ভাজা করবে বলছে রুমকি আজকে রে, কলা ভাজা খাবে। রুমকি আজকের আমি তোমার বাড়ি খেয়ে যাব।
ঠিক আছে ভাইয়া, খাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখি খেয়ে যাবো নি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খাবো না এমনি মানে বললাম, বুঝলে তো। তাহলে তোমার বোন তাহলে স্কুলে গেছে তাই তো?
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা বুঝতে পারছেন ওর বোন স্কুলে গেছে, আর রুমকি এখন ঘরে রান্না করছে, কেননা বড় বোন এখন মায়ের মতো দায়িত্ব পালন করতে হচ্ছে ওকে। আর ওদের ঘরটা যে এরকম হয়ে যাচ্ছে ওর ছোটো বোন হয়তো জানে না, ঘরে আসলে সে কতটা যে খুশি হবে বলে বোঝাতে পারবে না, সে যে খুশি হবে এই ঘরটা যে এত সুন্দর করে ঘিরে দিচ্ছে। এখন রুমকি নিচে দেখছে আর বলছে, বলে ভাইয়া যে এত সুন্দর ঘর করে দেবে আমি আগে কোনোদিন ভাবিনি। তো আর তারপরে আবার ওই মানে ওর বোন যদি টিউশন থেকে আসে, স্কুল থেকে ঘুরে আসে, আসার পরে বলে ভাইয়া এই ঘরটা যে এত সুন্দর করে দিয়েছেন, হয়তো আমি থাকবো না, হয়তো ওর বোন বাড়িতে থাকবে, দুই বোন থাকবে। রুমকি তা তুমি তাহলে এই যে রান্না বাড়া করছো, যা করছো করো, আর তুমি আমি মানে বাবুটাকে কাজ করতে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে?
জি।
আর আমি আমার একটা খুব দরকারি কাজ আছে বুঝলে তো, আমি যাই এখন, আর ওই বাবুটা কাজটা করে দিয়ে এই সাইডটা পুরো চটটা ঘিরে দিয়ে তারপর বাড়ি যাবে, ঠিক আছে?
জি।
আচ্ছা তাহলে আসি, হ্যাঁ, ভালো থেকো।
ভাইয়া তুমি থাকেন, আমাদের বাড়ি খেয়ে যাবেন।
না না ঠিক আছে, আমি খাবো না, ঠিক আছে, পরে আসবো বুঝলে, আবার আসলে একদিন সময় করে আসলে খেয়ে যাবো, হ্যাঁ কোনো অসুবিধা নেই। এ বাবু তুমি তাহলে ঘরের কাজটা করে দাও, ঠিক আছে? করে দিয়ে তুমি আসো, আর আমি তাহলে যাই, হ্যাঁ একটু দরকার আছে আমার খুব। আর তুমি কিন্তু এই সাইডের চটটা পুরো সুন্দর করে ঘিরে দেবে, হ্যাঁ এই সাইডের চটটা ভালো করে ঘিরে দেবে। আর আমি তাহলে আসি, হ্যাঁ? ওকে ওকে ওকে, এই চটটা সুন্দর করে ঘিরে দেবে কিন্তু।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ওকে বন্ধুরা দেখলেন। আর তো বাবু বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে ঘরটা হচ্ছে এখন তাহলে। আর রুমকি এ নাও, এই দুশো টাকা তুমি রাখো, এটা রাখো, কিছু কেনাকাটা করতে হয় যদি করবে, ঠিক আছে?
জি।
হ্যাঁ তাহলে ভালো থেকো, হ্যাঁ আসি বোন, হ্যাঁ ওকে। তো বাবু হ্যাঁ ওইটা রাখো, ওটা রাখো, হ্যাঁ না ধরো আমি কি বলছি, তুমি তাহলে কাজটা সুন্দর করে করে দিয়ে আসবে, আর কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা তুমি রাখো, ঠিক আছে? এই টাকাটা তুমি নেবে আর তুমি কাজটা করে দিয়ে আসবে তাহলে, ঠিক আছে? সুন্দর করে মন মনের মতো করে দিয়ে আসবে, ভালো করে সুন্দর করে একদম পছন্দের মতো কাজ করে দিয়ে আসবে, চটটা সুন্দর করে ঘিরে দেবে, কোনো ফাঁকা ফাঁকা ওদিকে না থাকে, ঠিক আছে? ওকে তাহলে আসি, ওকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কীভাবে রুমকির ঘরটা তৈরি হচ্ছে, কেমন লাগছে একটু বলবেন কমেন্টে। আর ওরা দুই বোন যে কতটা খুশি না হচ্ছে সেটাও একটু কমেন্টে জানাবেন আপনারা, যে ওদের মনের ভাবটা দেখে কী বুঝছেন আপনারা। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন।